গত সপ্তাহে আপনারা শুনেছিলেন টিপু সুলতানের বংশধর নূর ইনায়েত খাঁ কিভাবে যুদ্ধ বিধ্বস্ত ফ্রান্স থেকে পালিয়ে ইংল্যান্ডে গিয়ে পৌঁছেছিলেন। সেখানেই ওমেন্স অক্সিলারি এয়ারফোর্স বিভাগে নূর মায়ের পদবি ব্যবহার করে যোগ দেন। নতুন নাম হয় নোরা বেকার। নূর তাঁর শৈশবের প্রিয় শহর প্যারিসের জন্য কিছু করতে চাইছিলেন। সুযোগ এলো। স্পেশাল অপারেশনস এক্সিকিউটিভ ডিভিশনের জন্য নির্বাচন করা হলো নূরকে। নূর কিভাবে জার্মান গেস্তাপো বাহিনীকে পর্যুদস্ত করেছিলেন? এক ভারতীয় রাজকন্যা যিনি হিটলারের বিরুদ্ধে নিজের জীবন তুচ্ছ করে ইংল্যান্ডের হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়েছিলেন। জানতে হলে শুনতে থাকুন আজকের পর্ব।
আপনি শুনছেন clocktower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। আমাদের আজকের পর্বটি আমরা নিয়েছি শব্দ প্রকাশন থেকে প্রকাশিত লেখক Kaushik Roy রচিত দেশ বিদেশের গুপ্তচর প্রথম খণ্ডের লেডি ম্যান্ডেলিন অধ্যায়টি থেকে। শুনতে থাকুন আমাদের এই দুই পর্বের অনুষ্ঠান। ভালো লাগলে শেয়ার কিন্তু করতেই হবে। তাহলে চলুন শুরু করি আজকের দ্বিতীয় পর্ব।
এসওই এর জন্য নূরের আবার করে ট্রেনিং শুরু হয়। সেখানে বন্দুক চালানো, গুপ্ত খবর সংকেতের মাধ্যমে আদান প্রদান করা শেখানো হয়। এই কাজটি নূরের মনে ধরেছিল। সে নিজে জীবনের একটা সময় কবিতা ও সাহিত্য চর্চা করেছে, তাই অনেক বড় বড় খবরই গুপ্ত সংকেতের মাধ্যমে কবিতার মধ্যে বসানো রপ্ত করে ফেললেন। যে কোনো অবস্থাতেই তাদের নিজেদের বাঁচানোর প্রশিক্ষণ দেওয়া হলো। সবশেষে প্রশিক্ষকরা যে রিপোর্ট দিলেন তাতে নূর প্রত্যাশা পূরণ করতে পারেননি। ব্রিটিশ অফিসাররা যদিও ভুল ছিলেন না। আসলে ছোটবেলা থেকেই নূর সুফিবাদের আলোয় অহিংসা আর নীতিবাদকেই জীবনের আধার করেছিলেন। গেস্তাপো বাহিনী ধরলে তার ইন্টারোগেশনের একটি মক ইন্টারভিউ এই প্রশিক্ষণের অন্তর্গত ছিল, আর সেখানে নূরের নীতিবাদী জীবনের আধার তাকে মিথ্যা বলতে দিচ্ছিল না। নূর বন্দুক চালানো রপ্ত করে ফেললেও কোনো অবস্থাতেই কাউকে হত্যা করতে রাজি ছিলেন না। তাই এই অবস্থায় নূরকে কোনোভাবেই একজন গুপ্তচর হিসেবে পাঠানো যায় না। কিন্তু লিও মার্কস হাল ছাড়েননি। তিনি মেয়েটির সমস্যাটি বুঝেছিলেন। লিও মার্কস নূরকে একটি দ্রুত আড়াইশো শব্দের গুপ্ত সংকেত লিখতে বললেন।
নূর যে কাজে সবথেকে আনন্দ পেতেন সেদিন তাতেও উত্তেজনায় ভুল করে বসলেন। লিও মার্কস বুঝলেন মেয়েটির একমাত্র বাধা তার মানসিক প্রতিবন্ধকতা। তাই তিনি নূরের লেখা একটি বই নিয়ে একটি গল্প পড়ে শোনালেন। সেই গল্পে একটি হনুমান দুই পাহাড়ের গিরিখাদের মাঝে নিজে একটা হিউম্যান ব্রিজের মতো শুয়ে পড়ে নিজের প্রাণের ত্যাগ স্বীকার করে দলের বাকি সদস্যদের বাঁচিয়েছিল। তারপর লিও ধীর কণ্ঠে বললেন,
তোমাকে ওই বাঁদরটাই হতে হবে। তোমার জীবনে এরপর কি হবে আমি জানি না, কিন্তু তুমি যদি ওই সেতুটা না হয়ে দাঁড়াও তাহলে হিটলার খুব তাড়াতাড়ি ইংল্যান্ড দখল করবে। তোমার স্বপ্নের প্যারিস শ্মশান হয়ে যাবে, কেউ বাঁচবে না।
লিও এরপর নূরের করা সব ভুলগুলো দেখালেন আর এ কথা আবার স্মরণ করিয়ে দিলেন, গুপ্ত সংকেতে যখনই আঠেরো ক্যারেক্টারের কোড নূর পাঠাবে তার মানে সে বিপদে আছে। এরপর নূর নিজের জীবনের পরোয়া না করে উনিশশো তেতাল্লিশ সালের জুন মাসের এক পূর্ণিমার রাত্রে আরও কিছু এসওই এর এজেন্টদের সাথে প্যারিসের বাইরে একটি ব্রিটিশ বিমান করে গিয়ে নামেন। সঙ্গে ছিল পিস্তল, কিছু ফ্রাঁ আর একটি প্যারিসের ম্যাপ। তার গন্তব্য ছিল ফর্টি রই অ্যারলেগর প্যারিস। সেখানে গিয়ে নূর পরিচিত হয় গ্রে ও রেনের সাথে। গ্রে ও রেনে সম্পর্কে ভাই বোন। এই দুই ফরাসি ভাই বোন কতিপয় গুপ্ত ফরাসি বিদ্রোহী, যারা ব্রিটিশ গুপ্তচরদের সহায়তা করে চলেছেন। এই সমস্ত ফরাসি বিদ্রোহীদের দল গুপ্তভাবে জার্মান সরকারের বিরুদ্ধে লিফলেট ছেপে বিলি করত, সংবাদপত্র বিলি করত। এই ছোট ছোট দলগুলি জার্মানদের যথেষ্ট বেগ দিচ্ছিল। ব্রিটিশ ব্রডকাস্টিং কোম্পানি এদের বিদ্রোহকে ভাষা দিচ্ছিল সারা বিশ্বের সামনে। যে কারণে উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বর মাসে আমেরিকা ইংরেজদের সঙ্গে থেকে ফরাসিদের বিদ্রোহকে সমর্থন জানায়। উনিশশো তেতাল্লিশ সালের যে রাতে নূর প্যারিসের বাইরে প্লেন থেকে সেফল্যান্ড করেছিল, বিবিসি তাদের অনুষ্ঠানে সম্প্রচারের সূচিতে জানায়,
Tonight Jasmine will play the flute.
যার সাংকেতিক অর্থ ছিল নূর এবং অন্যান্য এজেন্টরা প্যারিসে পৌঁছে গেছে। এই সংকেতটি ছিল প্যারিসে কর্মরত ব্রিটিশ গুপ্তচরদের জন্য, কিন্তু নূরের জন্য বোধহয় প্যারিসে অন্যরকম কিছু অপেক্ষা করছিল, যা তাকে ব্রিটিশ গুপ্তচর বিভাগে চিরকালের জন্য অমর করে দিতে চলেছিল। প্যারিসে বহু সংখ্যক ব্রিটিশ গুপ্তচর বাহিনী ছোট ছোট গ্রুপে এক এক জায়গা থেকে ওয়্যারলেস মাধ্যমে খবর পাঠাতো। এরকম এক একটি গ্রুপ ক্যাম্পকে সার্কিট বলা হতো। সার্কিট পিছু একজন করে ওয়্যারলেস অপারেটর থাকত।
হিটলারের গেস্তাপো বাহিনী এই সমস্ত সার্কিটে কর্মরত ব্রিটিশ গোয়েন্দাদের গ্রেপ্তার করে চব্বিশে জুন উনিশশো তেতাল্লিশ সালে, অর্থাৎ নূর পৌঁছে কাজ শুরু করার আগেই এই অঘটন। নূর যেহেতু তার যন্ত্রটি নিয়ে তখনও ট্রান্সমিশন শুরু করেননি, তাই গেস্তাপো বাহিনী নূরের অস্তিত্ব তখনও টের পায়নি। লিও মার্কস নূরকে গুপ্ত সংকেত পাঠিয়ে ফিরে আসতে বললেন, কিন্তু নূর তা করতে রাজি ছিলেন না, কারণ তিনি জানতেন এই মুহূর্তে প্যারিসে তিনি একমাত্র ব্রিটিশ ওয়্যারলেস অপারেটর আছেন। তাই তার ফিরে যাওয়া মানে ফরাসিদের বিদ্রোহী আর কতিপয় ব্রিটিশ ফিল্ড এজেন্টদের সঙ্গে সমস্ত সম্পর্ক ছেদ হয়ে যাওয়া, একরকম তাদের মৃত্যুর মুখে ছেড়ে দেওয়া। তাই তিনি তার ওয়্যারলেস ট্রান্সমিশন শুরু করলেন। তার ফরাসি আশ্রয়দাতা গ্রে তার কোড নেম দিল ম্যান্ডেলিন। ম্যান্ডেলিনের ট্রান্সমিশন খুব তাড়াতাড়ি গেস্তেপো বাহিনীর কাছে ধরা পড়ল। তারা প্রথমটায় আর পাঁচটা ওয়্যারলেস অপারেটরের সাথে ম্যান্ডেলিনকে গুলিয়ে ফেলল, কিন্তু খুব তাড়াতাড়ি তাদের ভুল ভাঙল। শহরের তখনও ছটি টিমটিম করে ধুঁকতে থাকা সার্কিট থেকে নূর একাই ওয়্যারলেস অপারেটরের কাজ করে যাচ্ছিলেন। প্রত্যেক দিন লন্ডন ঠিক বিকেল তিনটেতে তার ট্রান্সমিশনের জন্য অপেক্ষা করে থাকত। প্যারিসের রাস্তায় তখন একমাত্র একজন ওয়্যারলেস অপারেটর স্বাধীন ঘুরছে, যার উপর তখনও ফ্রান্সে থাকা কতিপয় ব্রিটিশ ফিল্ড এজেন্টদের ভাগ্য নির্ভর করছে। নূরের কোনো ট্রান্সমিশনই পনেরো মিনিটের বেশি হতো না, কারণ গেস্তেপো বাহিনীর কাছে তখন এমন প্রযুক্তি ছিল যার মাধ্যমে তারা পনেরো মিনিটের বেশি ট্রান্সমিশনের লোকেশন খুঁজে বের করে ফেলতে পারত। আগের সার্কিটগুলোর সন্ধান তারা ঠিক এইভাবেই পেয়েছিল। নূর বুঝেছিলেন কোনোভাবেই বেঁচে থাকা ফিল্ড এজেন্টদের ধরা পড়া চলবে না। তাই গেস্তাপো বাহিনীর চোখকে ফাঁকি দেওয়ার জন্য নূর প্রত্যেক দিন প্রত্যেকটি ট্রান্সমিশনের পর শহরের বিভিন্ন প্রান্তে তার ডিভাইস নিয়ে চলে যেতেন। প্রায় পনেরো কেজির ডিভাইস একটি সুটকেসে ভরে সঙ্গে করে নূর সব জায়গায় বয়ে বেড়াতেন। সবসময় বিপদের আশঙ্কা থাকতই, কোথাও কোনোদিন যদি পুলিশ দাঁড় করিয়ে চেক করে। একবার তাকে পুলিশ পার্কে বসে থাকা অবস্থায় এসে জিজ্ঞাসাবাদ শুরু করলে তিনি বলেন তার সুটকেসে সিনেমা আছে, আর আজ তার দিন ভালো যায়নি, তাই পুলিশ দুটিকেই তার সিনেমা দেখতে হবে। মেয়েটির এত আত্মবিশ্বাস দেখে পুলিশও ধরে নেয় সত্যিই তার বাক্সে সিনেমা আছে, তাই পুলিশ দুটি চলে যায়। মজার কথা হলো নূরকে দেওয়া সার্কিট ডিভাইসটিরও কোডনেম ছিল সিনেমা। গেস্তেপো বাহিনীর তখন একরকম ঘুম উড়ে গেছে। তারা জানে শহরে এখনও একজন মহিলা ওয়্যারলেস অপারেটর আছে যার নাম ম্যান্ডেলিন, কিন্তু কোনোভাবেই তাকে চিহ্নিত করা সম্ভব হচ্ছে না। সব কাহিনীতে সাহসীরাই জিতে যায়, যদি না বিশ্বাসঘাতকের চক্রান্ত থাকে। নূর অবস্থার গুরুত্ব বুঝে একজন ওয়্যারলেস অপারেটরের কাজ করা ছাড়াও ফরাসি বিদ্রোহীদেরও ব্রিটিশ সরকার প্রেরিত টাকা পয়সা বিভিন্ন জায়গায় গিয়ে গুপ্তভাবে পৌঁছে দিত।
এরকমই একদিন অনেকক্ষণ ধরে নির্দিষ্ট জায়গায় জিল নামে একজনের জন্য অপেক্ষা করেও সে আসে না। জিলকে ফোন করতে সে অন্য এক জায়গায় আসতে বলে। নূর সেখানে পৌঁছানোর পর মুহূর্তে বুঝতে পারে জিলকে গেস্তেপো বাহিনী আগেই গ্রেপ্তার করেছে আর তাকে অন্য জায়গায় ডেকে আনাটা একটা ফাঁদ। নূর কথা বুঝতে পেরেই যত জোরে পারে দৌড়তে শুরু করে। প্যারিসের অলিতে গলিতে তার শৈশব কেটেছে আর ব্রিটিশ ক্যাম্পে সে শিখেছে সামরিক প্রশিক্ষণ। তাই গেস্তেপো বাহিনীর চোখে ধুলো দিয়ে পালালো সে। এতদিন গেস্তেপো বাহিনীর কাছে তার কোনো ছবি ছিল না, কিন্তু এবার গেস্তেপো বাহিনী তাকে চেনে। তাই সে প্যারিস রাতারাতি ছেড়ে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু আশ্রয়দাতা রেনেই বিশ্বাসঘাতকতা করে তাকে ধরিয়ে দেয়। যদিও ধরা পড়ার আগেও নূর একসাথে বেশ কয়েকজন গেস্তেপো সৈন্যকে খালি হাতেই ভূপতিত করেন, কিন্তু আরও বড় ফোর্স এসে যাওয়ায় তাকে আত্মসমর্পণ করতেই হয়। এখানে একটু রেনের বিশ্বাসঘাতকতা নিয়ে মতবিরোধ আছে। কেউ বলে রেনে এক লাখ ফ্রাইয়ের লোভে নূরকে ধরিয়ে দেয়। কারো মতে নূর ফ্রান্স অ্যান্টিন নামে এক এসওই এজেন্টের খুব কাছে চলে এসেছিলেন আর আন্টিনের সঙ্গে রেনের একসময় প্রেমের সম্পর্ক ছিল। তাই হয়তো প্রেম ঘটিত হিংসার কারণেই রেনে নূরকে গেস্তেপো বাহিনীর হাতে ধরিয়ে দেয়। গেস্তেপো বাহিনী নূরকে নিয়ে যায় এইটি ফোর এভিনিউ ফোর প্যারিসে। সেখানে আরও এসওইর এজেন্টরা বন্দী ছিল। সেখানে তাকে ব্রিটিশদের গুপ্ত সংকেত উদ্ধারের কোড বা কি জানতে চাওয়া হয়। নূর তা জানাতে অস্বীকার করেন। তাকে এতটাই নির্মমভাবে মারা হয় তিনি কয়েক রাত ব্যথায় ঘুমোতে পারেননি। গেস্তেপোরা তার ডিভাইসটি দখল করে নিয়ে ভুল সংকেত পাঠাতে থাকে। নূর জানত আঠেরো অক্ষরের একটি সংকেত গেলেই লিও মার্কস বুঝে যাবেন যে সে বিপদে আছে। জার্মানরা সেই ভুল করেছিল, কিন্তু লন্ডন এই সংকেতকে উপেক্ষা করে যায়। সে সংকেত কোনো দিনও লিওর কাছে পৌঁছয়নি। অনেকদিন পর্যন্ত অপেক্ষার পরও যখন কিছু হয় না, তখন নূর জেল থেকে পালাতে গিয়ে ধরা পড়েন। দ্বিতীয়বার আবার চেষ্টা করেন এসওইর এজেন্ট জন স্টার ও ফরাসি বিদ্রোহী কর্নেল ফের সঙ্গে। তারা জানলার শিক কেটে বের হয়ে সেলের বাইরে এসে ধরা পড়েন। তিনজনকেই মুচলেকা দিতে বলা হয় যে এরপর তারা আর জেল থেকে পালাবার চেষ্টা করবেন না, কিন্তু নূর তা দিতে অস্বীকার করে জানায় তিনি ব্রিটিশ অন ডিউটি অফিসার, তাই জেল ভেঙে পালানোটা তার ডিউটি। এরপর তাকে রাশাও কনসেন্ট্রেশন ক্যাম্পে সরিয়ে নিয়ে যাওয়া হয়। তারপর দিনই তাকে হত্যা করা হয়। এমন অনেক প্রমাণই আছে যার থেকে পরবর্তী সময় প্রমাণিত হয়েছে মৃত্যুদণ্ডের পূর্বে তাকে দফায় দফায় ধর্ষণ করা হয়েছিল। মৃত্যুর আগে তার শেষ শব্দ ছিল লিবার্টি।
তার ত্যাগ দুই দেশের সরকার যুদ্ধ পরবর্তী সময় ভুলে যায়নি। ব্রিটিশ সরকার উনিশশো উনপঞ্চাশ সালে তাঁকে মরণোত্তর জর্জ ক্রস দিয়ে সম্মানিত করেছে। জর্জ ক্রস হল ব্রিটেনের দ্বিতীয় সর্বোচ্চ সম্মান, যা সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হয় যারা চরম বিপদের পরিস্থিতিতে বীরতা দেখিয়েছে। ফ্রান্স তাকে সম্মান দিয়েছে ক্রোয়েক্স ডি গ্রুই পদক দিয়ে। উনিশশো ছেচল্লিশ থেকে যেহেতু সরকারিভাবে নূর মিসিং রেকর্ড নথিভুক্ত, তাই ব্রিটেনের সর্বোচ্চ সিভিলিয়ান সম্মান Member of the Order of the British Empire তাকে দেওয়া সম্ভব হয়নি। দু হাজার এগারো সালে তাঁর লন্ডনের বাসভবনের অনতি দূরে তাঁর একটি ব্রোঞ্জের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। এটাই ব্রিটেনের বুকে প্রথম কোনো মুসলিম মহিলা বা এশিয়ান মহিলার স্মৃতির উদ্দেশ্যে বানানো আবক্ষ মূর্তি। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি বর্ণিশা এবং শঙ্খ। স্ক্রিপ্ট ও মূল রচনা Kaushik Roy, সাউন্ড ডিজাইন শঙ্খ। আগামী সপ্তাহে আমরা আসছি পরের পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।